রেমালের তাণ্ডব, শিলচরে অটোর উপর ভেঙে পড়ল গাছ। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব শিলচরেও। ভারী বৃষ্টিপাতের সঙ্গে চলছে দমকা হাওয়া, এতে ভেঙে পড়েছে গাছপালা। মঙ্গলবার দিনে শিলচর শ্মশান রোডে বন্ধ অটোর ওপর ভেঙে পড়ে একটি বিশাল গাছ। পুরো অটো দুমড়ে মুচড়ে যায়। খবর দেওয়া হয় পুলিশে। দুর্যোগ মোকাবিলা বাহিনী পৌঁছে গাছ কেটে রাস্তা পরিষ্কার করে। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। এদিকে ভারী বৃষ্টির ফলে জনজীবন ব্যাহত। গোটা নিউ শিলচর জলমগ্ন, ঘর দোকানেও জল, অলিগলিতে হাঁটু জল। দুর্ভোগের মুখে পড়েছেন সাধারণ মানুষ এবং শিলচর পাবলিক স্কুল রোডের একটি দেওয়াল ভেঙে জল প্রবাহিত হচ্ছে বলে জানা যায়। এ নিয়ে মানুষ আতঙ্কিত হয়ে আছে। পুনরায় বলছি, রেমালের তাণ্ডব, শিলচরে অটোর ওপর ভেঙে পড়ল গাছ। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব শিলচরেও। ভারী বৃষ্টিপাতের সঙ্গে চলছে দমকা হাওয়া, এতে ভেঙে পড়েছে গাছপালা। মঙ্গলবার দিনে শিলচর শ্মশান রোডে বন্ধ অটোর ওপর ভেঙে পড়ে একটি বিশাল গাছ। পুরো অটো দুমড়ে মুচড়ে যায়। খবর দেওয়া হয় পুলিশের। দুর্যোগ মোকাবিলা বাহিনী পৌঁছে গাছ কেটে রাস্তা পরিষ্কার করে। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। এদিকে ভারী বৃষ্টির ফলে জনজীবন ব্যাহত। গোটা নিউ শিলচর জলমগ্ন, ঘর দোকানেও জল, অলিতে গলিতে হাঁটু জল। দুর্ভোগের মুখে পড়েছেন সাধারণ মানুষ এবং শিলচর পাবলিক স্কুল রোডে একটি দেওয়াল ভেঙে জল প্রবাহিত হচ্ছে বলে জানা যায়। এ নিয়ে মানুষ রয়েছেন আতঙ্কে। Bureau report, news Abikol.
D D M से मतलब हमारा खबर मिला, ऑफिस में आ गया खबर आ गया, उसके बाद हम तुरंत आ गया।
हाँ,
आप एस डी आर एफ से?
हाँ हाँ, S D R fire emergency
एस डी आर एफ से?
S D R कौन सा कौन सा थाना से आपको बोल आपको भेजा है?
service थाना में डी डी एम से हमारा फोन दिया था।
यहाँ पे कुछ हुआ तो नहीं?
हाँ,
यहाँ पे कुछ एक्सीडेंट जैसा कुछ
कुछ हुआ तो नहीं?
कुछ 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 नहीं हुआ।
किसी का कुछ नुकसान तो नहीं हुआ?
वो तो कंपनी से
गाड़ी थोड़ा डैमेज हुआ है, बाकी कुछ नहीं हुआ है। बाकी कोई कैजुअलिटी नहीं है यहाँ पे, बाकी सब सही है।
अच्छा अच्छा,
हमें इन्फॉर्मेशन मिला, इन्फॉर्मेशन मिलते हम तुरंत आ गए।
मतलब तुरंत आके आपने सिचुएशन हैंडल कर दिया।
हाँ, हम लोग ने आके पूरा काम स्टार्ट कर
मतलब कितना समय लगा आपको ये मतलब सिचुएशन हैंडल कर गाछ के
twenty minute twenty minutes
twenty twenty thirty minute
मतलब पेड़ को सिचुएशन लाने के लिए कितना टाइम लगा?
twenty minutes लगा।
twenty minute
Twenty minute twenty minute से आप लोग ये सोल्यूशन कर दिया।
हाँ सर सर
हम लोग लोग
ओके सर, आपका नाम क्या है?
सत्यनारायण दास।
आपका नाम सर?
यार जितना हुआ था।
বহুত মানে বিপদ রোটেশন থাকে তো, হ্যাঁ, যেটা পড়ছে আর কি, যদি প্যাসেঞ্জার গাড়ি মানে রোটেশনের উপরে পড়তো, বহুত বড় একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা সব সময়। হ্যাঁ হ্যাঁ।
এটা মানে বহুত বড় বিপদ গেছে। হ্যাঁ, ওইটাই আর কি। আর তো অটোটা ড্যামেজ হয়েছে। এরকম।